যে মুসলিম বান্দার দোয়া আল্লাহ কবুল করেন যতক্ষণ পর্যন্ত সে জলদিবাজি না করে। সে বলে যে আমি মেলা চাইলাম আল্লাহর কাছে, কিন্তু আমার ডাকে আল্লাহ সাড়া দেন না। তো এই কথাটা আসলে ঠিক নয়। আর যদি এরকম কথা বলে তাহলে তার দোয়া কবুল হয় না। এটা রাসূল বলছেন যে তোমাদের ডাকে সাড়া দেওয়া হয় যতক্ষণ সে জলদিবাজি না করে। এজন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে হবে। একদিন না হয় দশ দিন আল্লাহকে ডাকেন। আরে আমরা তো সবাই গুনাহগার, আমি যে আমি যে গুনাহ করেছি সেই গুনার কারণেই তো আমার দোয়াটার কবুলের দরজা বন্ধ থাকতে পারি। আমার তো আগে ফ্রেশ হওয়া দরকার, তওবা করা দরকার, এবং যেভাবে দোয়া করলে আল্লাহ কবুল করেন, যে সময়টাতে করলে করেন, সেই বিষয়গুলো আমাকে খেয়াল রাখা উচিত। যাই হোক, আর আরেকটা বিষয় যে যেই দোয়াটা কবুল হয় সেটা হয়তো অনেক সময় আপনি ভাবছেন যে প্রার্থিত বস্তু পেলেই হয়তো দোয়া কবুল হলো। না ভাই, এটা তো একটা তরিকা, কিন্তু আরও দুটো তরিকা আছে। হয় প্রার্থিত বস্তু আপনি সরাসরি পাবেন, এটা একটা তরিকা। দ্বিতীয় তরিকা যে আল্লাহ অনুরূপ একটা বিপদ আপনার থেকে দূর করেন। তৃতীয় তরিকা, না হলে আল্লাহ আপনার জন্য পরকালে এটা জমা রাখেন। এই তিন ভাবের যে কোনো একভাবে আল্লাহ আপনার দোয়া কবুল করে থাকেন। এজন্য জলদিবাজি করার কিছুই নেই। যদি এমনও হয় যে আল্লাহ আপনার এই দোয়ার বদৌলতে এই দোয়ার বদৌলতে বিপদ দূর করেছেন বা পরকালে জমা রেখেছেন, এরপরও আল্লাহর কাছে চাইতে ভেজাল আছে কি? একমাত্র একমাত্র মহা রাজাধিরাজ, যার কাছে না চাইলে আল্লাহ তিনি কি হন? অসন্তুষ্ট হন। যদি আমরা গুনাহ না করতাম যদি আমরা গুনাহ না করতাম তাহলে লা যাহাব আল্লাহু বিকুম, আল্লাহ আমাদেরকে বিদায় করতেন, অন্য এমন এক জাতি নিয়ে আসতেন যারা ভুল করতো, আল্লাহর কাছে ক্ষমা চাইতো। আল্লাহ চান যে বান্দা আমার কাছে কাকুতি মিনতি করুক। আর এটাই হলো ইবাদা, এটাই হলো ইবাদা। ইবাদত হলো নিজেকে নিচু করে দেওয়া মহান রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ তো আপনার কাছে এটাই চান, আমার কাছে এটাই চান যে বান্দা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো ফলে সম্মানিত ভাই এবং বন্ধু, আমরা যেন আল্লাহর কাছ কাছে সবসময় দোয়া করি। চাইতে কোনো বাধা নেই আল্লাহর কাছে, কোনো মাধ্যম তরিকা লাগে না যে আল্লাহর কাছে আমি চাইতে পারবো না। আপনারা নবীদের বিভিন্ন জনের বিপদ এবং চাওয়া জানেন। নূহ আলাইহিস সালাম বদদোয়া করেছেন কওমের বিপরীতে, আল্লাহ আযাব দিয়েছে কওমকে। তারপরে ইয়াকুব আলাইহিস ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন। মুসা আলাইহিস সালাম মাদাইনে পালিয়ে গিয়ে সেইখানে বলছেন আল্লাহ তুমি আমার জন্য যে খায়ের নির্ধারণ করেছো আমি তার খুবই এখন মুখাপেক্ষী, আল্লাহ তাআলা তাকে সেখানে কল্যাণ দিয়েছেন। তারপরে বলছিলাম সম্ভবত উনি ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম যে দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুখ বিসুখে ভোগলেন, তারপরে যখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। আল্লাহু আকবার। কোনো নবীর দোয়া আল্লাহ ফিরিয়ে দিয়েছেন না, সবারই দোয়া আল্লাহ কবুল করেন। আপনার দোয়া আপনি সত্যিকার অর্থে আল্লাহকে ডাকলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। তাই দোয়া থেকে নিরাশ হতে নেই, দোয়াই হলো ইবাদত, দোয়াই হলো ইবাদত। আল্লাহ যেন আমাদেরকে সদা সর্বদা সর্বস্থানে তাকে আহ্বান করার মন মানসিকতা এবং তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং দোয়ার পরিসরটাকে যেন আমরা শুধু আল্লাহর কাছে চাওয়া এতটুক, মানে হাত তুলে দোয়া করলাম অথবা নামাজের পরে চাইলাম, এতটুকুতে সীমাবদ্ধ মনে না করি। আপনি আপনার বাড়িতে ঢুকবেন, দোয়া আছে কি? বের হবেন, দোয়া আছে। মসজিদে, বাথরুমে, তারপরে আপনি কোনো কিছু ধরছেন বিসমিল্লাহ, কোনো কাজ শুরু করবেন বিসমিল্লাহ, কোনো কাজ শেষ করবেন আলহামদুলিল্লাহ, তারপরে মজলিস শেষের কাফফারা ইত্যাদি, মানে প্রত্যেকটা জায়গাতে জায়গাতে কি আছে? জেকের আছে, দোয়া আছে। সেইগুলো পড়লেই দোয়ার অধ্যায়টি কি করা হলো, পালন করা হয়ে গেল। আপনি যে দোয়া করতেছেন, হ্যাঁ, যেটা বাড়িতে ঢোকার সময়, সেখানেও আপনার চাওয়া প্রার্থনা আছে। তো এভাবে আমি দোয়ার সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পারি। আমাদের মোদির সেদিন বলছিলেন, উনি পাই টু পাই হিসাব করে বলছিলেন যে সুবহান আল্লাহি ওয়া বিহামদি, এইটা যদি আপনি একশো বার বলেন তাহলে আপনাকে তিন থেকে সাড়ে তিন মিনিট টাইম লাগতে পারে। তারপর আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার বলেন তো আপনাকে ছয় থেকে সাড়ে ছয় মিনিট টাইম লাগতে পারে। তো আমি মোবাইল খুললেই আমার পর দশ মিনিট যে কোন দিকে যায় আল্লাহু আলাম, অথচ যখন আমি জ্যাকেটটার কথা নিয়ে আসি তখন আমার অনেক সময় চলে যায়, মনে হয় যে লম্বা টাইম না, ওই মোবাইলটা না খুলে যদি আমি দোয়াটাই খুলতাম তাহলে কতই না আমার জন্য চমৎকার ছিল। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও, স্মরণ করিয়ে দাও মুমিনদের উপকারে আসে। তাই একটু কথাগুলো বললাম, আল্লাহ যেন আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।